প্রিয় শিক্ষার্থী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে প্রপার এডুকেশনের পক্ষ থেকে স্বাগতম ও শুভেচ্ছা। আমরা SSC গণিত ব্যবহারিক জ্যামিতি সপ্তম অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় অঙ্কন করব, যে বিষয়টা হলো রম্বস। রম্বসের একটি বাহু পাঁচ সেন্টিমিটার ও একটি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। রম্বসটি আঁকো বা অঙ্কন করো। এখন আমরা প্রথমে একটি বাহু আমরা অঙ্কন করলাম এ ইকুয়াল পাঁচ সেন্টিমিটার। এখন আমরা কোনটি কোনটি এখানে সাজাবো, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করব। এবারে সাদার মাধ্যমে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করব। আমরা সাদাটিকে এভাবে বসাবো। বসানোর পর এই যে সাদার এই যে পয়েন্টের সাথে এই যে দাগের সাথে দাগ বরাবর রাখবো এই দাগটিকে, আর এখানে একের মিডল পয়েন্টে রাখবো। রাখার পরে আমরা দেখবো এখানে পঁয়তাল্লিশ কোন জায়গায় আছে। এ দেখো চল্লিশ, হ্যাঁ চল্লিশের পরে এই দেখা যায় এই যে পাঁচ ঘর, পাঁচ ঘরের মধ্যে যে বড় দাগটা আমরা এই জায়গায় এটা কি বিন্দু বসাবো, এলো তোমার কি পঁয়তাল্লিশ। তো আমরা এই কোণটাকে এই বিন্দু বরাবর রাখবো। এই আঁকলাম আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। এরপরে এরপরে আমরা এখন যে কোনো একটা রশ্মি টানবো। আমরা যে কোনো অঙ্কন করার সময় প্রথমে একটি বড় রশ্মি টানবো, যে কোনো রশ্মি নিব। আমরা যে কোনো রশ্মি এ এফ অঙ্কন করি, এ এফ। এখন এ এফ থেকে এর সমান করে, মানে পাঁচ সেন্টিমিটারের সমান করে, এখন এ এফ এ এফ রশ্মি থেকে এর সমান করে বা পাঁচ সেন্টিমিটারের সমান করে এ এবং আরেকটা বিন্দু দিয়ে দিই বি, কেটে নেই, এ বি কেটে নেই। নেয়ার পর আমরা এখানে এ কোণটা দেন পঁয়তাল্লিশ ডিগ্রি, এই কোণটা কত পঁয়তাল্লিশ ডিগ্রি। এই কোণটা আমরা এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটাকে আমরা এ বিন্দুতে স্থাপন করব। এখন আঁকা আঁকবো এ বিন্দুতে এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটাকে আমরা কি স্থাপন করব। এই এভাবে নেওয়ার পর থুয়ে এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটা আমরা কি স্থাপন করব। আঁকলাম। এবার আমরা কেটে নিব এখান থেকে, এভাবে এভাবে কেটে নিব।
এভাবে কেটে নিলাম। এই বাহু থেকে এই পঁয়তাল্লিশ ডিগ্রি আমরা কেটে নিলাম। কেটে নেওয়ার পর এই বিন্দু পয়েন্ট ঠিক করে এবার এইখান থেকে যে কোনো আরেকটা কি আমরা রশ্মি নিলাম, একটা বাহু। এখন যে কোনো একটা রশ্মি আমরা রেখা নিলাম, এই রেখা এ জি রেখা নিলাম, এ জি রেখা। এই রেখা থেকে আবার আমরা কেটে নিব, আবারও এর সমান করে আমরা কি কেটে নিব। এখন আমরা আবারও ঠিক এর সমান করে কেটে নিলাম, যেখানে আমরা এই বিন্দুটাকে আমরা ধরবো সি, এ বি, এই বিন্দুটাকে আমরা সি বিন্দু ধরি, কেটে নিলাম। এরপরে আবার আবারও এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা আবারও এর ব্যাসার্ধ সমান ব্যাসার্ধ নিয়ে বি বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকি এবং সি বিন্দুকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ আঁকি। ধরি এই বিন্দুটা তোমার ডি। এখন আমরা এডি যোগ করি, এ এ বি ডি যোগ করি। এখন আমরা বিডি যোগ করলাম, এরপরে আমরা সি ডি যোগ করব, সি ডি যোগ করি। এই ছিল আমাদের কাঙ্ক্ষিত রম্বস, এলো আমাদের রম্বস। এইভাবে এখন তোমরা অঙ্কনের বিবরণ দিতে পারো, অঙ্কনের বিবরণ, অঙ্কনের বিবরণ, অঙ্কনের বিবরণ দিতে পারো। প্রথমে লিখবা, এক নম্বর দিয়ে লিখতে পারো, যে কোনো রশ্মি এ এফ থেকে, যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি, রশ্মি এ এফ থেকে থেকে এ এর সমান করে সমান করে করে এ বি কেটে নিই, কেটে নেই। তারপরে লিখতে পারো এ বি কেটে নিই, এর সমান করে এ বি কেটে নিই। এরপরে এ বিন্দুতে, এ বিন্দুতে বাড়ি, এ বিন্দুতে কোণ কোণ, এটাকে আমরা এক্স ধরি, কোণ এক্স অঙ্কন করি, অঙ্কন করি। এখানে এই কোণটাকে আমরা এক্স ধরি, পঁয়তাল্লিশটাকে কি এক্স ধরি, এক্স অঙ্কন করি। এরপরে আমরা যে কোনো রশ্মি দুই নম্বরে আবার আবার যে কোনো রশ্মি এ এ জি থেকে এ জি থেকে এ জি থেকে এর সমান করে, এটা আবার এর সমান করে এর সমান করে এসি কেটে নেই, এসি কেটে নেই, এসি কেটে নেই, এসি কেটে নেই। এবার এ এবং বি বিন্দুকে কেন্দ্র করে এবার সি ও এ বি বিন্দুকে কেন্দ্র করে কেন্দ্র করে করে এর সমান এর সমান ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তচাপ আঁকি, দুইটি বৃত্তচাপ চাপ আঁকি। বৃত্তচাপদ্বয় পরস্পর ডি বিন্দুতে মিলিত হয়, মিলিত হয়। এখন এখন আমরা সিডি এবং বিডি যোগ করি, সিডি ও বিডি, সিডি এবং বিডি যোগ করি। অতএব বা সুতরাং সুতরাং এ বি সি ডি একটি উদ্দৃষ্ট রম্বস। সুতরাং এ বি সি ডি উদ্দৃষ্ট উদ্দৃষ্ট রম্বস।
সুতরাং এ এ বি সি ডি উদ্দিষ্ট কি উদ্দিষ্ট রম্বস। এইভাবেই আজকের ভিডিও শেষ। আমাদের অঙ্কন এইভাবে অঙ্কনের প্রত্যেকটা ভিডিও আমাদের অঙ্কনের এইভাবে বিবরণ দিবা, তোমরা কিভাবে আঁকছো ওইভাবে বিবরণ দিলেই তোমার হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।